আবার একটু সকালে বেরোনো ছিল। এই যে আমাদের মুরগি, দেশি মুরগি, ওই কয়েকটা দেশি মুরগি আছে। তো এই মুরগিগুলোর একটা সমস্যা দেখা দিয়েছে, এই জন্য একটু মুরগির ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, মানে যেখান থেকে মেয়ে ওষুধ ফষুধ নিয়ে আসা হয় সেখানে গিয়েছিলাম, গিয়ে এই যে ওষুধ নিয়ে আসলাম। আর আর টুকটাক বাজারে তো থাকেই বেরোলে, চিনি নেই, তারপরে একটু সবজি ছিল না, তারপরে একটু কই মাছ আনা হয়েছে, এইগুলো ওই জন্য মুন বলছে দেরি হয়ে গেল। এই যে কই মাছ প্রায় 1.5 কেজি মতো, একটু ছোট আছে, হলে কি হবে, কই মাছ খাওয়া তো ভালো, খেতেও ভালো লাগে। দুটো পলি দিয়েছে, তাও মানে মাছের কানকোতে তো কাঁটা আছে, এই জন্য সব ফাটিয়ে বেরিয়ে পড়ছে। বাবা আরও আছে দেখো, অনেকটা পরিমাণ। এই যে এতগুলো হয়েছে, বাবা একই সাইজের বা একটু ছোট। এত নরম ঝিঙে, এই যে মুন এই যে একটা ভেঙে দেয়নি, হয়তো ইচ্ছে করে ভেঙে গেছে এরম করতে করতে। ওই একটু বেরোলেই বিভিন্ন রকমের প্রয়োজনীয় জিনিস তার সঙ্গে দেখলেও নিতে ইচ্ছে করে, সেরকম কিছু কিছু জিনিস নেওয়া হয়ে গেছে। ওই সকালের কাজকর্ম, তারপরে মুনের পড়া, স্নান টান করে বেরিয়েছিলাম ওই মুরগির জন্য, আর বেরিয়ে এত কিছু কেনা হয়ে গেল। এই যে বেশ বড় বড় ঝিঙে, আরও একটা আছে, এই যে
ব্যাকরা ঝিঙে।
ব্যাগরা ঝিঙে। আচ্ছা এখানে আছে মুনের আখ আছে, আখের রস খেয়েছিল মুনের বাবা, আমি একটু ছোলা টোলা খেয়ে গেছিলাম বলে খাইনি। ওখানে আখ আছে। আর এখানে এই যে পাকা আম আছে, এই যে
দাও বাবা, আমি
এটা এটা একটু অন্য কিছু করব তবে খাবো, এমনি নয়। আর এই যে গন্ধরাজ লেবু আছে, পটল আছে, আলু আছে।
ও মা,
আর ভুসিমাল বাজার থেকে একটু মৌরি, কিশমিশ আচার দেবো, কিশমিশ আর এই যে চিনি, এইগুলো নেওয়ার ছিল, এইগুলো নিতেই এত সময় গেল।
আমি একটু আম খাবো একটু টিফিনে খাবো।
আর মাছ।
সুস্মিতারা ফিরলো কাজ মিটিয়ে, এবার আমিও বেরোচ্ছি, একটু কাজে যাব, এই কাছে একটু কাজ আছে।
এখন কাটবো চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি।
দাও।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
স্বাগত।
প্রত্যেক দিনের মতো চলে আসি আজও চলে এসেছি,
আপনাদের সঙ্গে দেখা করতে, গল্প করতে, আড্ডা মারতে।
আজ চলে এসেছি চিংড়ি মাছ নিয়ে। অনেক চিংড়ি মাছ দুজনে কাটছি, বিভিন্ন রকমের রান্না বান্না হয় চিংড়ি মাছের।
আর চিংড়ি মাছ কিভাবে কেনা হলো সেই গল্পটা দুজনে মিলে করছি, যে দোকানদার মাছগুলো বড় বড়গুলো উপরে রেখে দিল আর নিচে ছোটো রেখে দিল, এবার ধরলো এরম করে
নিজেদের দেখলে মনে না বড় আছে। আর ওই মুনকে স্কুলে ছাড়তে গিয়েছিলাম আমি আর মুনের বাবা, ফেরার সময় দেখছি যে বেশ ভিড় জমেছে। আমি বলি, মুনের বাবা বলছে চলো একটু ঘুরে আসি কি হচ্ছে ওখানে। ওই গিয়ে দেখি এরকম, তো খুবই জ্যান্ত। আর বলছে যে দামটাও ঠিকঠাক মোটামুটি লাগলো। তো আমরা 500 নিতাম, সে দোকানদারের কাছে নেওয়া হয় মাছ, সে 1 কেজি ঢুকিয়ে দিয়েছে। আমার না ফিরতে ফিরতে মানে না আলোচনা করতে করতে কত কি নেবো তত সময় মাপা হয়ে গেছে, বৌদি নিয়ে যান।
শেষ।
আর ঠিক আছে চলো।
মানে সব থেকে দোকানে ভিড় বলতে মাছ দোকানেই বেশি ভিড় হয়,
আর চিংড়ি মাছ তো পেলে আর কথাই নেই, চিংড়ি মাছ হলে
কথাই নেই। আমাদের তো যে যখন বেরোয়, আমাদের যখন যা যেটা দেখতে পাই, যে বাবা হোক ছেলে হোক কি আমি সুস্মিতা, সবজি হোক শাক হোক মাছ হোক কি কোনো কিছু, সব কিছুই কেনাকাটা, সব সময় কেনাকাটা থাকেই সব।
প্রয়োজন হলে তো আনতে হবে। আজকে আবার কই মাছ, কই মাছের ব্যাপারটা বলি। কই মাছ আমি দেখি কি মাছ নেবার। আর মাছ আমাদের বেশি খেতে ভালো লাগে, মাগুর, শিঙি, কই এগুলো সব থেকে বেশি ভালো লাগে এবং এগুলো খাওয়াও উপকারী।
সবারই প্রিয়, আপনাদেরও নিশ্চয়ই প্রিয়।
আর কি হয়েছে, একটু ছোট সাইজের হলে কি হবে দামটাও সেরকম একটু কম। তো দোকানদার বলছে, আমি বলছি না আমি ও কেটে নেবো, তুমি নাও তো, খাওয়া তো ভালো লাগে।
মানে ধ্রুব বাজারে?
হ্যাঁ ধ্রুববাজারে বলছে বৌদি তুমি যা বললে যে কেটে নেবো, সবাই এসে দেখি ছোটোখাটো মাছও আমাদের দিয়ে দেয় যে কাটতে।
না না, ঠিক কথা বলেছো, ঠিক কথা বলেছো।
আসলে সময় নেই এখন, সবাই যে যার কাজেও ব্যস্ত থাকে, বাইরে ঘাটে যায়।
বাইরে ঘাটে যায় এ করে ঠিকই, কিন্তু আমাদের সুস্মিতা কিন্তু মাছ কাটায় পটিয়সী। ও কিন্তু যাই মাছ দিন না কেন ও কেটে ফেলবে এবং রাঁধতেও খুব ভালোবাসে। মানে আমাদের বাড়িতে যে মিস্ত্রি ভাই কাজ করে, ও তো এলেই সবসময় গল্প, মানে এর প্রশংসা, বলে যে সত্যি বৌমা রান্না করতে খুব ভালোবাসে। আমি বলি তো, আমি বলি ওকে যা দিয়ে দাও, মানে একটু দিয়ে দিলেই হয়, বলে ভালো তো, এরকম কেউ রান্না বান্না করতে চায় না। হয়ে গেছে। আর সুস্মিতা ওই খপাখপ মাথাগুলো কেটে দিচ্ছে আর আমি খোলসগুলো ছাড়িয়ে ফেলছি, হয়ে যাচ্ছে। এই
কই মাছ কাটা শুরু করে দিয়েছি।
প্রায় কই মাছের পেটে ডিম আছে। মাছ ছোট হলে কি হবে, এই সময়টা তো ডিম ছাড়ার সময় মাছের, এই গরমের সময়টা, এই জন্য ছোট হলে মাছগুলোতে ডিম আছে পেটে। এই জন্য আমি সব কিছু করে নিচ্ছি, ধোয়ার পরে পেটটা কাটবো, কেটে আবার ধুয়ে নেব।
এইটাই ডিম আছে,
ধোয়ার সময় সুবিধা, নাহলে ডিমগুলো সব বেরিয়ে যায়। এই মাছগুলো তো খুব ভালো করে ঘষে টষে ধুতে হয়, ডিম বেরিয়ে যাচ্ছে পেট থেকে, পাই ছিদ্র থেকে ডিম বেরিয়ে যাচ্ছে,
হুম হুম।
পেটে পুরো ডিম ভর্তি না। প্রায় প্রত্যেকটা মাছের পেটে ডিম আছে।
তাই জন্য না বেশি ডিম দিয়েছে।
কই মাছগুলো ধুয়ে এনেছি, পেটটা কেটে নেব।
মালাই পাড়া, মালাই পাড়া,
ডিম ভর্তি আছে। এটাই যেমন আবার নেই, খুব কম আছে যে নেই নেই যেগুলো সেগুলো আবার বোঝা যাচ্ছে, এটাতে আবার আছে।
এই নিয়ে পালাচ্ছি গো।
বড়গুলো নিয়ে পালাচ্ছি গো।
হামান দিস্তাটা হামান দিস্তা।
শুভ সন্ধ্যা। এই যে রান্নাঘরে চলে এসেছি। রাতে যে রান্নাঘরে রান্না করি এখানেই বেশিরভাগ রান্না করি। আজকে রান্না হবে, তার আগে মশলাগুলো বেটে নিচ্ছি। আদা, যে কাঁচা লঙ্কা আছে। আজকে দুটো রান্না হবে, মোচা হবে আর হবে কই মাছ। কই মাছ ওই দুপুরে কেটে রেখেছিলাম, রান্নার সময় হয়নি, রান্না করা হয়নি, এই জন্য সন্ধেবেলা করছি। কই মাছের ভাপা হবে আর ভাত তো হবেই, ভাতের সঙ্গে আমরা খাবো।
মানে আজকে দুপুরে প্রচুর রোদ, সে মানে গ্রীষ্মকালে রোদ এরকমই হয়, মানে তার আগের দিন বৃষ্টি দিয়েছিল আর আজকে রোদ, একদম বাম্পার রোদ। আর এই মধুর সন্ধ্যা, মানে এই সন্ধ্যার সময় ঠান্ডা ভাব, এই জন্য এই সন্ধ্যায় আমরা চলে এসেছি। রান্নাবান্না হবে, দেখতে থাকুন।
মশলা বাটা প্রায় শেষের পথে। এখানে সব একসঙ্গে বেটে নিয়েছি, জিরে, ধনে আর গোলমরিচ, সর্ষে সব একসঙ্গে বেটেছি। কই মাছ ভাপা করব মাটির হাঁড়িতে। এই মাটির হাঁড়িতেই মশলাটা নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা বাটা। এবারে কই মাছটা মাখাবো হলুদ, কাশ্মীরি চিলি পাউডার, কালারটা সুন্দর হবে, নুন, সর্ষের তেল, কই মাছ সব ডিমওয়ালা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। কই মাছ ভাপা দু রকমের হয়, অনেকে এর সঙ্গে একটু পেঁয়াজ বাটাও দেয়, সেটা অন্যরকম লাগবে। যে মশলা যেভাবে দেব দিয়ে করব সেইভাবেই লাগবে। আর অনেক সময় পোস্ত সর্ষে দিয়েও শুধু কাঁচা লঙ্কা এগুলো দিয়েও ভাপা হয়। তো আমি এইভাবে করছি আজকে। প্রত্যেকটা মাছের গায়ে সুন্দর করে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। এবার একটু জল দিয়ে দিচ্ছি, হাতটা ধুয়ে দিয়ে দিচ্ছি। আর একটু জল দেব। আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার একদম এই ভাপাটা একদম স্টিমেই হবে, তার জন্য ঢাকনা দিয়ে মুখটা একদম এয়ার টাইট করে দেবো আটা দিয়ে, যেভাবে করা হয়। হাঁড়ির মুখটা বন্ধ করার জন্য আটা দিয়ে দিচ্ছি।
ঢাকনাটা দিয়ে দিলাম। উনুনটা ধরাচ্ছি এবারে। ওই দিকের উনুনে মাছের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর উনুনটা জ্বালিয়ে নিলে এদিকে বসাবো ভাতের হাঁড়িটা। যে মাঝে মাঝে একটু নাড়িয়ে নিচ্ছি, নিচটা যাতে না লেগে যায়। মোচা রান্না করার জন্য একটু নারকেল কুড়িয়ে নিচ্ছি, আলু মোচা ভাপিয়ে নিচ্ছি, হলুদ, ভাপানোর সময় নুন হলুদ দিয়ে দিলাম। মাটির হাঁড়িতে কই মাছ ভাপা নিয়ে নেব, প্রায় হয়ে এসছে। গরম পাত্র, গরম মাটির পাত্র নিচে রাখা যায় না, এই জন্য কাঠ বা খড়ের বিড়েতে রাখলে হয়, এই জন্য কাঠের উপরে রাখলাম। কলা মোচাটা ভাপানো হয়ে গেছে, একটা আলু সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। কড়াতে অল্প জল দিয়েছি, গরম জলটা সেদ্ধ করা মোচা আলুতে দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে ফোড়নে দিলাম এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, নারকেল কোড়া, হলুদ, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি চিলি পাউডার, জিরে গরম মশলা বাটা, জল দিয়ে মশলাটা কষে নেব। মশলা কষানো হয়ে গেছে। সেদ্ধ করা আলু মোচা দিয়ে দিলাম। নুন, ভাপানোর সময় নুন দিয়েছিলাম, সেই মতো করে আবার একটু দিলাম। চিনি। এবারে কই মাছের ভাপাটা ঢাকনা খুলছি, কেমন হয়েছে দেখব। এই যে এরকম হয়েছে কই মাছের ভাপাটা, কি সুন্দর হয়েছে। এই যে মাখা মাখা হয়েছে। আমি দেখছি তলাটা, এই তলাটাও লাগেনি, খুব সুন্দর হয়েছে। এই যে মোচা রান্নাটা হয়ে এসছে, ঘি দিয়ে দিলাম। মোচা রান্নাটা হয়ে গেছে, ঢেলে নেব।
আজকের লেবুটার রস কেমন বলো?
না, আজকে রস আছে ভালোই, ভালোই পড়ছে তো। এই তো
দোকানদারকে বলছি, আমি বলি ভালো করে পাকা দেখে দেবে, বলে এই মেয়েদের লেবু কেনা আর কাপড় কেনা দোকানদারকে একটু বেশি কষ্ট দেয়, হ্যাঁ লেবুর রস বেরোয় না। আচ্ছা ঠিক আছে তুমি বেছে নাও, বলছে আমি বেছে নিয়েছি।
লেবুগুলো রস এরকমই হয়।
আমাদের সবে সবে তো রান্না হয়েছে, গরম আছে।
ও হাওয়াতে বসেছি, ঠান্ডা হয়ে যাবে। মনুসোনা আজকে ঘুমিয়ে পড়েছে, এখানে দাও। আর আমরা নৈশ ভোজন নিয়ে বসে পড়েছি। আজকে নৈশ ভোজনে আছে এটা মোচা, এই দুপুরে কেটে রেখেছিলাম মোচা, আর এটা ওই মাটির কড়াইতে ভাপা, কই মাছের ভাপা, তার সঙ্গে তো আছে গন্ধরাজ লেবু, একদম ফাটাফাটি। আজকে মোচাটা নারকেল দিয়ে করেছে, মিষ্টি মিষ্টি হয়েছে। কই মাছটা দারুণ কিন্তু, হ্যাঁ নরম একদম ধপধপে। মোচাটাতে দিয়ে খেলাম, আবার একটু কই মাছটা টেস্ট করছি, মোচা আছে এখনো। আর ডিমও হয়ে গেছে, এই যে কত বড় ডিম। তোমার ডিম আছে?
এই তো
মন জেগে থাকলে বলতো ওয়াও ডিম কি সুন্দর।
মাটির হাঁড়িতে বসে বসে হয়েছে তো, এই জন্য ওই মাছটা দারুণ একদম সেদ্ধ হয়ে গেছে,
মাছগুলো একটু হলে কী হবে, ডিম দেখো, মাথা থেকে লেজ পর্যন্ত ডিম।
ডিম ভর্তি।
আর ভাপাগুলো একটু ঝাল ঝাল হলেও খেতে ভালো লাগে, আর একদম নরম,
নরম মানে দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
দুটো রান্নাই অন্যরকম হয়েছে। সবসময় মোচা চিংড়ি হয়, আজকে একটু নারকেল মোচা হয়েছে, কিন্তু খেতে ভালো হয়েছে। আর এটা ওই তেল কই, কই মাছের ঝোল কত রকম হয়, কিন্তু ভাপাটাও অসাধারণ খেতে। আর এত সুন্দর মানে হয়েছে, কি সুন্দর দারুণ নরম তুলতুলে একদম।
যেমন টাইমে খান সবাই খেয়ে নিন। আমরাই মোটামুটি 9:30 কাছাকাছি হয়তো খেতে বসে পড়েছি, খাওয়া চলছে।
না, এখন মনে হয় 10টা বেজে গেছে।
আজকে আসছি, সবাই ভালো থাকুন, ভালো খান, সবাইকে শুভরাত্রি, টাটা।
শুভরাত্রি।